এই যে একটি পরিবেশ এই পরিবেশ আমার মনে হচ্ছে আমাদের স্বাধীনতা সংগ্রামের একাত্তর সনের সাথে তুলনা করা যায় কারণ বাংলাদেশকে যে ভাবে ডক্টর ইউনুস টোটালি মেটিকুলাসলি ডিজাইন করে একটি উনি নিজে একজন অবিশ্বাসী কোনো ধর্মে উনি কিন্তু বিশ্বাস করেন এটা আমি ব্যক্তিগত পর্যায়ে জানি এখান থেকে সেখানে উনি এই মৌলবাদের ইমাম হিসাবে বাংলাদেশকে আমি আমাদের একটি আলোচনা সব লাইনে একটি আলোচনা দ্য পক্ষ থেকে গতকালকে হলো সেটার হেডলাইন ছিল বাংলাদেশ একটি ক্রস রোডে যেখানে ধ্বংসের দ্বার প্রান্তে ব্যারিস্টার নিঝুম মজুমদার উনি প্রথমেই আক্রমণ করলেন সুন্দরভাবে যে এটা ঠিক নয় বাংলাদেশ ইতিমধ্যে ধ্বংসপ্রাপ্ত ক্রস রোডে নয় আমার আমি করতে হবে নিয়ে বিস্তারিত বলার জন্য কারণ এটা এত হিউজ এত বড় সমাবেশ এত বেশি প্রতিবাদ শুধু মিছিল নয় শুধু স্লোগান নয় সেখানে গান হয়েছে সেখানে প্রদর্শনী হয়েছে সেখানে আর্ট প্রদর্শনী হয়েছে সেখানে সম্মিলিত ভাবে আমরা সকলে মিলে তিন হাজার বাঙালি সকলে মিলে বাংলাদেশের জাতীয় আমরা আমরা দেশের গান গিয়েছি। এবং আমরা প্রতিবাদ করেছি আমাদেরকে অনেক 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 বিদেশি সাংবাদিকেরা কানে কানে ফিস ফিস করে আমাকে একজন জিজ্ঞেস করলো আমার কানের কাছে এসে মিন রাজাকার রাজাকার सोता सी बुझेज इट मिनटर है এই বিষয়গুলো হতে হতে এমন একটা পর্যায় হলো যে ডক্টর ইউনুস যে ভিতর থেকে নিশ্চয়ই বাংলাদেশের গোয়েন্দারা যেরকম থাকবে সেরকম জাতিসংঘের অনেক মানুষ থাকে তারা এখানে রিপোর্ট করে এখানে আসলে হচ্ছে এটা কি এবং আমরা ছিলাম খুবই শান্তিপূর্ণ আপনি লক্ষ্য করবেন যে এটা শুধুই বাংলাদেশ আওয়ামী লীগের আয়োজনে ঘটেছে এটা কিন্তু বিষয় না এটা সত্য নয় এখানে সাধারণ বাঙালি বাঙালিরা এসেছে এখানে একাত একাত্তরের প্রহরী এ নামক সংগঠন আয়োজন করেছে উপস্থিত ছিল এখানে নারী সংগঠন উপস্থিত ছিল এখানে বিভিন্ন সামাজিক সংগঠন উপস্থিত ছিল এখানে মাইনরিটি গ্রুপের এরা উপস্থিত ছিল তারা বাংলাদেশে যে মাইনরিটিদের উপর অত্যাচার হচ্ছে সেটার প্রতিবাদ করতে এসেছে একটা সংগঠন ওখানে অন্যদেরকেও দেখলাম অবশ্যই অনেক এই সংগঠনগুলো এই মানুষগুলো সাধারণ মানুষগুলো বেলুচিস্তানের অধিকার আন্দোলনের এরা আমাদের সাথে যুক্ত হয়ে পড়ে সেখানে আবার আমাদেরকে তাদেরকে সান্ত্বনা দিতে হয়েছে যে আমাদের বঙ্গবন্ধু ছিলেন তোমাদের একজন বঙ্গবন্ধু লাগবে হ্যাঁ তোমরা আমাদের তোমাদের আন্দোলন শুরু করেছো আমাদের অনেক আগে বা বঙ্গবন্ধু আমাদের সৌভাগ্য যে আমাদের শেখ মুজিবুর রহমান ছিলেন অবশ্যই অবশ্যই মানে সেটা সেটার বিষয়টা হলো যে এখানে এই এইটা গেল নিউইয়র্কে নিউইয়র্কের বিষয়ে নিয়ে আমি আসলে মনে হয় কালকে পরশু অন্য দিন আমি আরেকটু আস্তস্থ হতে হবে মানে আমি সত্যিই জানতে চাই দাসেকির ভাই এই যে ভদ্রলোক ইউনুস হ্যাঁ আপনারা তো জাতিসংঘের সামনেই ছিলেন না এই যে ইউনুস লোকটা তারপরে তার সাথে যারা ছিল ওরা তারপরে গেল কেমন করে মানে মানে না অদ্যতন অদ্যতন আলাদা প্রটোকল থাকে বনাম আমাদের আমাদের যারা এখানে উপস্থিত আছে শুধুমাত্র বাংলাদেশী নয় বিভিন্ন দেশি যেমন উদাহরণস্বরূপ যে বাংলাদেশ আওয়ামী লীগের একজন নেতা বলে অন্য বাঙালি দেখে অন্য জায়গায় ঢুকে পড়ে তারপর তো দেখলেন যে তাকে কি করে অপমানিত করা হয় তো এটা তাদের কালচার কিন্তু আমি বলতে চাই তারা হাতে পেয়েও কিন্তু কোনো শব্দ করে নিয়ে আর সো এবং একটা নারী যেই নারীকে সবাই অপছন্দ করেন সেই নারীকে বলছে আরেকজন বলছে আপাকে নয় আপাকে ডিম ছড় না আহ আক্তারকে সো আর যে ফটো সেশনের কথা বলছেন ফটো নিয়ে যে কেলেঙ্কারি এটা নিয়ে আমি আর একটু সময় নিতে চাই কেন জানেন আমি এই বিষয়টা এক লাইনে বলতে চাই এখানে যে আপনি যদি একটা রিপোর্ট করতে যান পুলিশ স্টেশনে আফটার ফোর ডেজ ফাইভ ডেজ সেভেন ডেজ পুলিশ কিন্তু প্রথম আপনাকে সন্দেহ করবে যে আপনি চার দিন পরে আসলেন কেন পাঁচ দিন পরে আসলেন কেন আপনি এই সময়টাই কি করলেন সো ছবির জন্য উন্মুখ যারা তারা প্রকাশ করতে চায় যে ডক্টর ইউনুস সব বিশ্ব প্লেয়ার এবং ট্রাম্পের সাথে তার দেখা হয়েছে তাহলে সেই মুহূর্তেই ছবি আসার কথা চার দিন তারা ছবি তৈরি করতে সময় নিলেন কি সেটা নিয়ে অবশ্যই আমি আসব তবে সন্দেহের তীর তাদের প্রতি যেটা হয়তো বা এ আই দিয়ে তৈরি করা আজকের যে মৌলিক বিষয়ে যে শেখ হাসিনার জন্মদিন বাংলাদেশের প্রধানমন্ত্রীর জন্মদিন আমরা আমি আমার পক্ষ থেকে যে বিষয়টা খুবই বলতে চাই সেটা হলো যে আমরা চিনি বাংলাদেশের বা বাঙালি জাতির জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের তনয় হিসেবে আমরা চিনি বা শেখ হাসিনাকে একজন প্রধানমন্ত্রী আমরা চিনি শেখ হাসিনাকে একজন মা হিসাবে আমরা চিনি একজন শেখ কে অনেক বিষয় কিন্তু আমরা কিছু বিষয় সম্বন্ধে কখনই আলোচনা করি না যে শেখ হাসিনা হাসিনার ফিডেলিটি শেখ হাসিনার এবং শেখ হাসিনার ব্রেভারি সাহসী এই বিষয়গুলো নিয়ে কিন্তু কখনো আমরা আলোচনাতে আনতে পারি না কিন্তু আজকে ওনার জন্মদিনে আমি সাংবাদিক হিসাবে ওনার এই

শেখ জি জি শেখ নিয়ে প্রথমে বলি শেখ হাসিনার आजीवन প্রতিশ্রুতি হলো বাংলাদেশ এবং জনগণের প্রতি ওনার প্রতিশ্রুতি এটা ওনার বিশ্বস্ততা সেই সাথে আমাদের ইয়াং লিডার শেখ এনাম কিন্তু এসব বলে গেছেন কিন্তু আমি রিপিট করতে চাই বঙ্গবন্ধু আদর্শ ও মুক্তিযুদ্ধের চেতনার প্রতি শেখ হাসিনার যে অবিচল আনুগত্য কোন ধরনের সংশয় যে তার ভিতরে নেই সেটা এই বিশ্বস্ততা আমাদের বাঙালি জাতির অন্যান্য এমনকি শেখ হাসিনাকে যারা বিরোধিতা করেন রাজনৈতিক কারণে যারা মেরে ফেলতে চান শেখ হাসিনাকে তারাও কিন্তু শেখ হাসিনার এই যে অবিচল আনুগত্য নীতির প্রতি এটাকে কিন্তু তারা লক্ষ্য করেন দল ও দেশকে অভূত রাখার যে রাজনৈতিক দায়বদ্ধতা শেখ মুজিব চেকাসিনার রয়েছে সেটা কিন্তু আমরা অনেক সময় অ্যাভয়েড করি বলি না বলতে চাই না আমি যেমন শেখ এনাম যেটা বলে গেছে সেটাকে আমি এখন রিপিট করব। বঙ্গবন্ধু হত্যার পর দেশে ফেরা এবং আওয়ামী লীগকে পুনরুজ্জীবিত করে মুক্তিযুদ্ধের চেতনাকে পুনরুজ্জীবিত করার যে দুঃসাহসিক অভিযান উনি করেছেন কারণ উনি জানেন তখনও পর্যন্ত বাংলাদেশ মানেই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বংশধরদেরকে যে কোনো উপায়ে তারা হত্যা করবে এবং তারা তারাই তখন এই এই যে বিশ্বস্ততার প্রতীক আমি সাহসিকতাটা পরে আসব এই যে বিশ্বাস বিশ্বস্ততার প্রতীক এটা শেখ হাসিনা ছাড়া এই মুহূর্তে বাংলাদেশের কোন জীবিত নেতৃত্বের আছে কিনা যদি কেউ থেকে থাকেন আপনারা সামনে এসে বলুন আমি অবশ্যই সবসময় শিখি সবসময় আমার ভুলকে স্বীকার করি কিন্তু তুলনা করলে আমি শেখ হাসিনার রাজ একজন একজন ব্যক্তি হিসেবে তুলনা করলে আমি অবশ্যই শ্রীমতী ইন্দিরা গান্ধীর সাথে তুলনা করব অবশ্যই আমি তুলনা করব মার্গারেট থেচারের সাথে আমরা পৃথিবীতে অনেক নারীদেরকে দেখেছি বিভিন্ন জায়গায় নেতৃত্ব দিতে শ্রীলঙ্কা সহ কিন্তু শেখাসিনাকে অনুকরণ করার জন্য এমন আমেরিকান যারা নারী নেতৃত্ব তারা শেখাসিনাকে নিয়ে পড়াশোনা করে গবেষণা করে যে এই এই ব্যক্তিত্ব এই নারীটি কি করে এত দুঃসাহসিক ভাবে একটি দেশ যে দেশের উগ্রবাদকে উনি পরাভূত করেছিলেন পরাজিত করেছিলেন কক্ষবন্দী করেছিলেন আমাদের এই কথাগুলো বলা হয় না জনগণের প্রতি শেখ হাসিনার দায় বলতে থাকে পদ্মা সেতু নির্মাণে যখন বিদেশি অর্থায়ন বন্ধ হয়ে যায় এই যে ফিডেলিটি যে আমি এটা করে দেখেন দেখা

বিষয় এখানে সংযুক্ত করতে চাই শরণার্থীদের পাশে দাঁড়ানো যেমন রোহিঙ্গা সংকটে মানবিক দৃষ্টিভঙ্গি নিয়ে প্রায় সেই মুহূর্তের দশ লাখ মানুষকে আমি রোহিঙ্গা বলবো না মানুষকে আমাদের হিয় মানুষকে উনি আশ্রয়